গতকালকে আসছি মামার বাড়িতে মাকে নিয়ে ভাই ফোটার জন্য। তো আজকে সকালে বাড়ি যাবো গা। তো মামার জমিতে আসলাম কবি নিতে, ফুলকপি। আমাদের এখানে 100 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা হচ্ছে মাথাভাঙা, কোচবিহার ডিস্ট্রিক্ট, জমির ডাঙ্গা। কবির সাইজ আর এইসব হবে আর কি, পাতা পোতা নিয়ে 1 কেজি হয়। কবি খেত, যেদিকে তাকানো যায় শুধু কবি আর কবি। সকালের ওয়েদারটা কি সুন্দর আজকে, একবার ঠান্ডা, চিল্ড ওয়েদার। ভাইকে পাঠিয়ে দিলাম জমিতে কবি কাটার জন্য। বাড়ি যাবো যেহেতু কবি, লাউ এসব ধরনের কিছু সবজি নিয়ে যাবো আর কি, টাটকা সবজি। এটা হচ্ছে পাতাকপির ক্ষেত, মানে হচ্ছে বাঁধাকপি শুদ্ধ ভাষায়, ক্যাবেজ। ক্যাবেজ আর হচ্ছে আগে যেটা নিলাম ওটা হচ্ছে কলিফ্লাওয়ার।